বুঝলি রে ভাগ্নে, ক্ষমতায় বোধহয় এবার জামাতই চলে আসবে।
কি মামা?
ভাব খুব একটা ভালো মনে হচ্ছে না আমার কাছে।
কে?
আরে সারা দেশের যে অবস্থা, মানুষের কথাবার্তা, তাতে তো তাই মনে হচ্ছে আমার কাছে।
অবশ্যই এজন্য তুমিও কম দায়ী না, তোমার মুখটা এত বেশি চলে।
ওরে বাবা, খালি আমি আমার মুখটাই দেখলি তুই, আমার দলের আরো লোকজন যে স্পোকম্যান হিসেবে কাজ করতেছে, আবার অন্যান্য ছোটখাটো দলের লোকজনও দেখি বলা শুরু করছে, তাতে করে আমার মনে হচ্ছে এরা জামাতক জেতানোর মিশন নামছে।
আমি এখন টর্চ কর্ম দেখি তোমার তোমার কথা ঠিক হয় কিনা। তুমি সাবলানা মানুষ কও।
আবার এই মুদ্রা নিয়ে আসছে, সেমনি মুদ্রা নিয়ে কয়েকদিন ঝামেলা। আচ্ছা কর দেখি, কর।
হ্যাঁ হ্যাঁ, তুমি কও সাবলানা মানুষ।
মানুষ মানুষ
শাপলা।
এ মুশকিল, এই শাপলা টাপলা, এই শাপলার কথা মনে হলে ওদের মেয়েটা কি জানো।
ওই সামান্তা, সামান্তা এনসিপির সামান্তা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মামা, আচ্ছা ওই মেয়েটা যে কইলো যে মুদ্রার এ পিঠ জামাত ও পিঠ আওয়ামী লীগ, আওয়ামী লীগ না বুঝলাম শেখ মুজিবুরের ছবি আছে।
হুম হুম,
এই পিঠ আমি পুরো অ্যানালাইজ করে দেখলাম, এক পাশে ধানের শীষ, দুই পাশে ধানের শীষ, মাঝখানে হচ্ছে যে শাপলা। এখন জামাতের মার্কা হচ্ছে যে দাঁড়িপাল্লা, কই নাই তো,
হ্যাঁ চুপ থাক, আরে চুপ থাক, এই পয়সাও মুনাফেকি করে রে। আরে এই মেয়েটাকে ভালো করে কই, আরে বাবা মুদ্রা নিয়ে কথা বলবি, মুদ্রাটা তো একটু নিজে ভালো করে দেখবি।
দেখা দরকার তাই না?
হ্যাঁ এটাই তো অভিজ্ঞতা রে মা, এটাই অভিজ্ঞতা, একটু দেখে শুনে কথা বলতে হয়। মুদ্রা নিয়ে কথা বলবি, মুদ্রার সম্পর্কে ভালো করে অ্যানালাইজ করবে না। আমার মতো পাগলা হলে হবে? আমার দল, হ্যাঁ আমার মতো পাগলা হইস না বাবা, একটু সচেতন হ।
প্রতিযোগিতায় নামছে, তোমার সাথে প্রতিযোগিতায় নামছে, পাগলামি না।